আসসালামু আলাইকুম। আমার প্রজেক্টের আজকে মালচিং কাটা হচ্ছে। এর আগে আমরা মালচিং কাটছিলাম, মালচিং কাটার দিয়ে আসি আর গ্লাস দিয়া গ্লাস দিয়া এটা আমি দেখাবো যে কতটুকু গতিতে আমি করতে পারি। ভালোই এটা এই মোটামুটি ভালোই দাঁড় দিয়ে নিছি আগে। এটাতে আমার জমির পরিমাণ এখানে তিরিশ শতাংশ, এইখানে মরিচ চাষ হবে। আগামীকালকে ইনশাল্লাহ মরিচ রোপণ করা শুরু হবে। এখন দেখাচ্ছি যে মালচিং কেমনে কাটে। এই দেখ, একদম সহজ। দেখেন একসাথে কিন্তু আমার শেষ হয়ে গেল। অনেকেই আছে যে হাতের কাছে মালচিং কাটার পায় না, অর্ডার দিতে গেলে দুই চার দিন সময় চলে যায়। আপনারা পঞ্চাশ টাকাতে একটা গ্লাস নেবেন আর এটা আপনার রেত দিয়া দাঁড় দিবেন। সবাই সাথেই থাকবেন, এ টু জেড মরিচের আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।